এই যে কৌশানী মুখার্জি উদ্বোধন করলো, আপনারা দেখতেই পেলেন। আপনাদেরকে এবার আর একটা থিম দেখাচ্ছি। এনাদের এবার পরিকল্পনা উমা গেল শ্যামা এলো। গেটগুলো যা করেছে না, অসাধারণ লাগছে। এখানে কুম্ভ মেলাটাকে তুলে ধরা হয়েছে, কুম্ভ মেলার ছবিটাও দিয়ে দিয়েছে দাদারা। আপনারা এখন দেখছেন আটিকানের সেন্ট পিটারের পোপীয় ব্যাসিলিকা, যেটা ইটালিতে অবস্থিত।
অনুরোধ করব বিশিষ্ট শিক্ষাবিদ বিধায়ক।
বন্ধুরা, Bong P M থেকে আমি বাপি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন আর কি আমি কালী পুজোর যে পরিক্রমাগুলো চলছে আমাদের মুর্শিদাবাদ শহরে, সেগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে। আমি কালকে দেখেছি বহরমপুর, আজকে এসেছি জিয়াগঞ্জ শহরের বেশ কিছু নাম করা করা থিম এবং বেশ কিছু জনপ্রিয় মন্দির তোমাদেরকে দেখাবো। তা আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম মা আমইপাড়া কালীবাড়ির ঠিক সামনে থেকেই। এবার তোমাদেরকে মাকে একটু দর্শন করাচ্ছি এবং কখন পুজো বসবে, কখন অঞ্জলি দেবে, গোটাটাই বলবো আমি এখানে। দেখো, মায়ের মন্দিরে প্রবেশের আগে মায়ের যে গেট সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলো একটু ভেতরে ঢুকে পড়ি। এটা হচ্ছে <clears throat> পুলিশের ক্যাম্প করা হয়েছে এখানে, অনুসন্ধান অফিস, নাম করা একটা জাগ্রত মায়ের মন্দির। হাজারে হাজারে ভক্তবৃন্দ এখানে আসে। তা চলো, এখানে মেলা টেলা বসে গেছে বন্ধুরা, আর কি কাল থেকে খুলবে সব ছোটো ছোটো দোকানগুলো যেগুলো বসে প্রতি বছরই। এই যে কালকে সব দোকান খুলে যাবে, আজকে তো ভূত চতুর্দশী। জয় মা বলে আমইপাড়া কালীবাড়ি যে মন্দির, সেইখান থেকেই আজকে শুরু করলাম ভিডিওটা। চলো, জয় মা, সবার মঙ্গল করো। মাকে একটু দর্শন করে নাও, ঘাটটাকে একটু দর্শন করে দিচ্ছি, বলি আর হয় না, এটা একটু দেখে নাও, দারুণ করেছে সত্যি। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই মায়ের নতুন কোষ্ঠী পাথরের একটা মূর্তি নির্মাণ করা হয়েছে, যেটা কালকে এখানে প্রতিষ্ঠা করা হবে আর পুরোনোটা বিসর্জনে যাবে। তারপরের বছর থেকে এই মূর্তিটা দীর্ঘস্থায়ীভাবে থেকে গেল, এখানে আর বিসর্জন হবে না, এটাই আমি শুনতে পেয়েছি এখান থেকে। তা চলো তোমাদেরকে মূর্তিটা একবার দেখাই, দিয়ে এনাদের যে পুজো নির্ঘণ্টটা সেটা একবার দেখাবার চেষ্টা করছি। লেখাই আছে আমইপাড়া বুড়িকালী মাতার মন্দিরে ভক্তবৃন্দকে যে দীপান্বিতা অমাবস্যায় কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা হবে আর পুরোনোটা বিসর্জনে যাবে।
এখন ঢাকা আছে বন্ধুরা, মূর্তিটাকে এখন আমরা দেখতে পাবো না, কালকে প্রতিষ্ঠার পর দেখতে পাবো। তাই জন্য ছবিটাকেই তোমাদেরকে একটু দেখালাম। আর আগের মূর্তিটা যেটা পাশের ঘরে ছিল সেটা দেখিয়েছি, ওটা বিসর্জন হবে। আমুইপাড়া কালীবাড়িতে কাল দুপুর বারোটার পর থেকে পুজো নেওয়া হবে এবং তোমরা রাত নটার পর থেকে এসে পুজো দিতে পারবে, সেটাই আমাকে কমিটি থেকে জানালো, মন্দির কমিটি থেকে। তোমাদের কাছে এই দেখো মূল গেট করা হচ্ছে, ঢোকার গেট এটা করেছে দেখো, এটা সব স্পন্সরশিপ। থিমটা একবার দেখো কি অসাধারণ করেছে দেখো,
নিচ থেকে নিলে ভালো হবে।
সব নিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা অসাধারণ করেছে গোয়ার বিড়লা মন্দির, এনাদের দেড়শো বছরের পুজো। ভট্টপাড়া জাগরণী সংঘ জিয়াগঞ্জের এবারের আকর্ষণ গোয়ার বিড়লা মন্দির, কি অসাধারণ করেছে। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি এখান থেকে একবার দেখো।
আমরা ভিতর
নাম করা যে জিয়াগঞ্জের পুজোগুলো হয় তার মধ্যে একটা থিমের পুজোই বলতে পারো। মূল মন্দিরটা ওদিকে আছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, আগে এই চারিধারটা দেখে নাও।
কালো রে। ঢুক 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 ঢুক।
দেখো একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই।
তোমার কার কাছ থেকে নিয়ে নিয়েছে?
না, এটা একটু পরিষ্কার করে দেবো। না পেলে পারলে আগুন লাগিয়ে দিতে পারলে খুব ভালো হয়। এখানে আগুন লাগায় না, যদি কোনো ফাঁকা জায়গা থাকে তাহলে এগুলো থাকলে জিনিসে।
আরে বাবা, মূর্তিগুলো দেখো, রাম সীতার মূর্তিটাকে কি অপূর্ব লাগছে সত্যি। জিয়াগঞ্জ ভট্টপাড়া জাগরণীর সঙ্গে তুলনা নেই, প্রতি বছর এরা নতুনত্ব নিয়ে আসে। আমরা যখন এর আগের বার এসেছিলাম একবার, তখনও দারুণ করেছিল।
তখন গুজরাটের শ্রীহরি মন্দির,
তখন হয়েছিল গুজরাটের শ্রীহরি মন্দির, অসাধারণ। দেখেন মূর্তিগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেরা থিমের পুজো একটা।
রাধা কোথায়?
যা আর্টসটা যা করেছে না,
তাহলে কৃষ্ণ, এটা হলো রাধা, কৃষ্ণ রাধা, এটা হনুমান।
পবনপুত্র হনুমানকে একটু দর্শন করে নেন।
হ্যাঁ, দেখ
আর তারপরে হচ্ছে এটা সিদ্ধিদাতা গণেশ।
দেখ, রাম লক্ষ্মণ সীতা।
দারুণ দারুণ করেছে সত্যি, দেখার মতো।
দেখ, গণেশের কাছে একটা মোটা দেখেছি চাওয়া আছে।
বন্ধুরা তোমাদেরকে ভট্টপাড়া জাগরণী সংঘের যে মন্দিরের ভেতরটা ঘুরে দেখালাম, একটা অসাধারণ থিম হয়েছে। আজকে এনাদের সন্ধ্যে ছটার সময় উদ্বোধন হবে, তোমরা যারা আসতে চাও তারা চলে আসতে পারো। জিয়াগঞ্জ শহরে নাম করা যে থিমের পুজোগুলো হয় তার মধ্যে এটা একটা অন্যতম পুজো। আমার তো দেখে খুবই সুন্দর লাগলো। এবার মূল মন্দিরটা নিয়ে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। অনুষ্ঠানে স্টেজ করা হয়েছে, আজকে সন্ধ্যে ছটার সময় স্বামীজি উদ্বোধন করবেন। চলছে, এগুলো সব অনুষ্ঠান হবে।
যে সমস্ত কার্যক্রমগুলো আছে সেগুলো হবে আর কি। এনাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকে পুজোর সময়, কালী পুজোর সময়। এই জাগরণী সংঘ নাম করা একটা জিয়াগঞ্জের ক্লাব, ভট্টপাড়া ঘোষপাড়ার। তা এরা বিভিন্ন ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে। কালী পুজোটা এরা বিশাল আকারের করে। এর আগেও আমি এসেছিলাম, দেখে নাও কি বড় স্টেজ করেছে। আপনাদের এখানে প্রতি বছরই এত বড় করে এখানে পুজো হয়?
হ্যাঁ,
আচ্ছা, পুজোর সময় এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে উম, এই যে এনাদেরকে জিজ্ঞেস করো।
হ্যাঁ বলেন না, আপনি বলেন না, বলছেন তো।
এখানে সব উম, কম্বল টম্বল বিতরণ করে।
ও, কম্বল বিতরণ থাকে, তারপরে আর কি কি থাকে? নাচ গান সবই হয় না?
হ্যাঁ।
আর নরনারায়ণ সেবা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা কবে হয়? শনিবারে হবে না? এইখানটাতেই হবে না? আচ্ছা আচ্ছা, আপনি তো এখানেই থাকেন তো?
না, আমার বাড়ি ভিতর দিকে ওই।
ভিতর দিকে। আপনার নাম কি?
মমতা দাস।
মমতা দাস।
দাস।
আপনাকে চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এই সঙ্গের এর ভেতরে আছে প্রতিমাটা, তা তোমাদেরকে দেখছি আমি দেখাচ্ছি, এখন তালা মারা আছে। চলো সঙ্গের মায়ের মূর্তিটাকে একটু তোমাদেরকে দেখাচ্ছি, কি বিশাল আকৃতির দেখো। এখন তালা মারা আছে, আমি একটু বাইরে থেকে নিলাম এটা। হ্যাঁ, তাহলে জাগরণী সংঘের মূল মন্দিরটা এবং সেই সাথে মাকে তোমাদেরকে দেখালাম, কি কি অনুষ্ঠান আছে সেগুলোও তোমাদেরকে বলেছি, কোথাকার থিম সবটাই বলা হয়েছে। ওই জিয়াগঞ্জে টেকারে করে এসে তোমরা ভট্টপাড়ায় নামার সামনে ঘোষপাড়ায় হচ্ছে পুজোটা। চলো এখান থেকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। অসাধারণ করেছে, এখানে মহাকুম্ভ মেলার পোস্টারটা দেওয়া হয়েছে, দারুণ লাগছে আমার। চারিধারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রেমানন্দ মহারাজের ছবিটা দেখতে পাচ্ছেন, উনি তো খুব বিখ্যাত, আমরা তো দেখি, এনাকে ফলো করি আর কি, জানেনই তো। এবার এনাদের এখন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ একটা জায়গায় নিয়ে এসেছি, এনাদের সাতচল্লিশ বছরের পুজো। আচ্ছা, এইগুলো সমস্ত সাধু সন্ন্যাসীরা বসবে আর কি, এই মূর্তিগুলো থাকবে। এখানে কুম্ভ মেলাটাকে তুলে ধরা হয়েছে, এই যে কুম্ভ মেলার ছবিটাও দিয়ে দিয়েছে দাদারা। কিছু বলুন, আপনাদের এই পুজোটা কত বছরের হলো?
এই পুজো এই পুজোটা আমাদের এবছর নিয়ে সাতচল্লিশ বছরের পুজো।
আচ্ছা, ঠিকানাটা একটু বলুন তো।
ঠিকানাটা হচ্ছে ভট্টপাড়া, কালিস্তানপাড়া, এনাতুলিবাগ মসজিদের কাছে।
হুম, কাছে। আপনাদের ক্লাবের নাম?
হ্যাঁ, ক্লাবের নাম চাইল্ড ক্লাব।
আচ্ছা, এটা আসবে কি করে লোক?
এটা আসবে বলতে শ্রীপৎ সিং কলেজের যে লেলিন মূর্তি আছে তার অপোজিট সাইডে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে সোজাসুজি চলে এলেই,
হ্যাঁ, আমরা বাস স্ট্যান্ড দিয়ে যদি আসি তাহলে ওই টোটোওয়ালাকে বলে নিয়ে চলে আসবে না?
হ্যাঁ, টোটোওয়ালাকে বললে এনাতুলিবাগ মসজিদ বললে নিয়ে চলে আসবে।
আচ্ছা, কি ক্লাবের নাম কি আপনাদের?
Child club.
Child club না? আপনাদের গেটটা একবার দেখে নেন, কত সুন্দর করেছে একবার দেখেন। তাহলে আপনাদেরকে জিয়াগঞ্জ কালিস্থানপাড়া চাইল্ড ক্লাবের যে এবারের পরিকল্পনাটা সেটা দেখালাম, কিভাবে আসবেন না আসবেন সমস্তটাই বলেছি। এবার চলুন এখান থেকে আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। দেখে নাও কি দারুণ করেছে, চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। আপনাদেরকে এখন দেখাচ্ছি আটিকানের সেন্ট পিটারের পোপিও ব্যাসিলিকা, যেটা ইটালিতে অবস্থিত। এনাদের এবার ছ বছরের পুজো। মণ্ডপের কাজগুলো একবার দেখো, কথা বলছি না।
আপনারা এখন দেখছেন আটিকানের সেন্ট পিটারের পোপিও ব্যাসিলিকা, যেটা ইটালিতে অবস্থিত। এনাদের এবার ছ বছরের পুজো। আমি এখন দাঁড়িয়ে আছি জিয়াগঞ্জ নতুন পাড়ায়। দেখেন এনাদের কত সুন্দর মণ্ডপ সজ্জাটা করছে, অসাধারণ একটা কাজ। মূর্তিটাকে আপনাদের একটু দর্শন করাচ্ছি। প্রতিমা শিল্পী ছোট্টু ঘোষ, এই জিয়াগঞ্জেরই। কত সুন্দর করেছে দেখো, মায়ের মুখটা এবারে জল জল করছে, অলংকারগুলো দেখে তো দারুণ লাগছে, অসাধারণ। এবার গোটা প্যান্ডেলের ভেতরটা একটু দেখে নাও। এই যে গেটটা দেখিয়ে দিলাম তোমাদের। আমি এখন দাঁড়িয়ে আছি জিয়াগঞ্জ বেগমগঞ্জ নতুন পাড়ায়। এনাদের আজকে সন্ধ্যে সাড়ে সাতটার সময় এই মণ্ডপটা উদ্বোধন হবে, আপনারা অবশ্যই আসবেন। আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় অরিন্দম, আমার নাম অরিন্দম সরকার, আমি এই পুজোরই একজন সদস্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই মানুষ আসবে কি করে প্যান্ডেলে?
মানুষ ধরুন যারা লালবাগ বা বহরমপুরের লোক, তারা যদি শ্মশান রোড হয়ে ঢুকবে আমাদের ভট্টপাড়া হয়ে, ভট্টপাড়া হয়ে বেগমগঞ্জের রাস্তা এটা, বেগমগঞ্জে আসলেই আমাদের যদি কেউ চিনতে না পারে, এই প্যান্ডেল আমাদের উদ্যোক্তা, প্রধান উদ্যোক্তা প্রসেনজিৎ ঘোষ সন্তু, উনি কাউন্সিলর প্লাস মেন পুজোর উদ্যোক্তা, আমাদের কাউন্সিলরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন শ্মশান? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা, মানে এটা কাউন্সিলারই পুজো আপনাদের। আচ্ছা আচ্ছা, এর আগের বার আপনাদের কি থিম হয়েছিল?
বদ্রীনাথের ধাম, চার ধামে একদম বদ্রীনাথ ধাম।
বদ্রীনাথের ধাম। ও, আর এবার হলো ইটালির এই পপিও ব্যাসিলিকা।
এবার ইতালি পপিও ব্যাসিলিকা।
দারুণ লেগেছে আমার। ভালো থাকবেন দাদা, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে বলার জন্য। দেখো এটা তোমাদেরকে এনাদের থিমটা দেখিয়ে দিলাম, ভাটিকানের সেন্ট পিটারের পোপিও ব্যাসিলিকা ইটালি। এনাদের এবার ছ বছরের পুজো। দেখো এখানে অতিথিদের বসার ব্যবস্থা করা হয়েছে, আপনাদের একটু জায়গাটা দেখিয়ে দিলাম। আজকে সন্ধ্যে সাড়ে সাতটায় উদ্বোধন, দেখে নেন আপনারা এসে অবশ্যই দেখেছেন। দারুণ করেছে এটা, ছ বছরের পুজো হলে হবে না, চিন্তাধারাটা এবারে নিত্য নতুন, দারুণ লাগলো দেখে আমার। তাহলে তোমাদের কাউন্সিলরের এখানকার থিমটা দেখালাম, এবার এখান থেকে একটা জায়গা নিয়ে যাচ্ছি, চলো আপনাদেরকে এবার আর একটা থিম দেখাচ্ছি। এনাদের এবার পরিকল্পনা উমা গেল শ্যামা এলো, বেগমগঞ্জ নতুন পাড়ার পঁচিশতম বছরের পুজো। চলো ভেতরে ঢুকে দেখায়। আগে এনাদের মণ্ডপটা দেখে নাও, মণ্ডপ সজ্জার কাজগুলো দেখো কত সুন্দর করেছে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। উমা চলে গেল, এবার শ্যামা এলো। এনা এনা দারুণ করেছে। হুম হুম, দেখুন একবার আপনারা, আমি মণ্ডপের ভেতরে ঢুকে পড়েছি। এনাদের এবার পঁচিশ বছরের পুজো, বেগমগঞ্জ নতুন পাড়ার। এগুলো কি হবে কাজ? ও, থিম করবে সব। কবে উদ্বোধন দাদা আপনাদের? আচ্ছা আচ্ছা, দেখো মায়ের মূর্তিটাকে একটু দেখে নাও। শ্যামার মূর্তিটা যা করেছে না, কাজগুলো দেখো মণ্ডপের গায়ে সব সরাতে কত সুন্দর সুন্দর ছবিগুলো এঁকেছে, দারুণ লাগছে দেখে। এখানে দশমহাবিদ্যার যে বিভিন্ন মায়ের রূপগুলো আছে সেগুলোকে তুলে ধরা হয়েছে। কত সুন্দর চিন্তা ভাবনা দেখো।
এতদিন কোথায় ছিলে,
দেখো মায়ের বিভিন্ন রূপ,
পথ ভুলে তুমি কি এলে?
অসাধারণ
এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি?
সুন্দর লাইটিং গুলো করেছে, একবার দেখেন, মন ভরে যাচ্ছে আমার এখানে গেলে। গেটগুলো যা করেছে না, অসাধারণ লাগছে। মন্দিরে ঢোকার গেটটা দেখে নাও, দারুণ লাগছে দেখে। জিয়াগঞ্জ বাগডহর সার্বজনীন পূজা কমিটির এবারের উদ্যোগ কেরালার পদ্মনাভ মন্দির। আর একটু পরেই কৌশিনী মুখার্জি আসবে, ম্যাডাম উদ্বোধন করবে। দেখছি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, অসাধারণ লাগছে দেখে। দেখো দেখো কত দর্শকবৃন্দ এসে বসে আছে, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে।
অনুরোধ করব।
দেখো আজকে উদ্বোধন, ফিতে কাটা হয়নি, তোমাদেরকে একটু বাইরে থেকেই দেখাচ্ছি কাজগুলো দেখো। এই যে কৌশিনী মুখার্জি উদ্বোধন করলো, আপনারা দেখতেই পেলেন। এই দেখুন, দাঁড়াও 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 মোবাইলটা একটু। এই জিয়াগঞ্জ বাগডহরে আমি এসছি।